সরাসরি সেভেন টিভি বাংলার মাধ্যমে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ে একেবারে উত্তেজনা, একেবারে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, এক পরিস্থিতি। ইট ছোড়া হচ্ছে একদিকে পুলিশের পক্ষ থেকে। সরাসরি বাসন্তী হাইওয়ের বৈরামপুরে দেখতে পাচ্ছেন আপনারা। আজকে Waqf bill নিয়ে নওশাদ সিদ্দিকী উত্তেজিত পরিস্থিতি। এর আগেও কিন্তু এই ঠিক এই জায়গাটায় কিন্তু
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। আমাদের যে মাদ্রাসা মসজিদের ওপর আঘাত আনা হয়েছে তার বিরুদ্ধে আমরা কলকাতায় আন্দোলন করতে যাচ্ছিলাম, এমন সময় রাস্তায় আটকে আমাদের ওপর লাঠিচার্জ করা হয়েছে পুলিশের তরফ থেকে। আপনারা সব দেখতে পাচ্ছেন পুলিশ আমাদের বলছে শান্তি বজায় রাখুন, এদিকে লাঠিচার্জ করে আমাদের তিন চারজনকে মাথা ফাটিয়ে দিয়েছে, তিন চারজনকে। আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, আমরা Waqf bill যে মোদির কালো আইন সেই বিরুদ্ধে প্রতিবাদ যাচ্ছে। আমরা কোনো রাজনীতির মিটিংয়ে যাইনি, কোনো রাজনীতি সভা করতে যাইনি। আমরা যাচ্ছিলাম আমাদের মাদ্রাসা মসজিদ যে কালো কানুন তৈরি হয়েছে যার প্রতিবাদে আমরা সকল মুসলমান আমরা একবদ্ধ হয়ে আমরা আন্দোলন ধিক্কার জানাচ্ছি যাতে আমাদের মাদ্রাসা মসজিদ যে কালো আইনটা বাতিল করার জন্য।
এই
আমাদের ওয়াকাফ সম্পত্তি লুট করার কারণে আমরা যে বিল পাশ করে সেই বিল বাতিলের দাবিতে আমরা যাচ্ছিলাম। পথে মধ্যে পুলিশ আমাদেরকে আটকেছে এবং আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা যেতে যাচ্ছিলাম এবং পুলিশদের সঙ্গে সেভাবে কথা বলছি যে আমরা কোনো হট্টগন্ডগোল কিছু করব না, অথচ পুলিশ লাঠিচার্জ করে আমাদের কয়েকজনকে মাথা ফাটিয়ে দিয়েছে। দিয়ে ওখানে পুলিশরা ওখানে দাঁড়িয়ে আবার আমরা যখন আমরা হেঁটে আমরা যেতে যাচ্ছি, আমরা গাড়িতে যেতে যাচ্ছি না, হেঁটে যাব, তাও আমাদের বাধা দিচ্ছে।
আজকে কি কোনো সংগঠন ওয়াকফ শুধু কি ওয়াকফ বিল নিয়ে যাচ্ছিলেন?
আমরা কলকাতায় ওয়াকফ ওয়াকফের জন্য আমাদের ডাকা হয়েছে। সব জায়গাতে আমরা আমাদের ওয়াকফের সম্পত্তি লুট হওয়ার কারণে লুট হচ্ছে, বিল পাশ করছে, এটা বাতিলের জন্য আমরা কিন্তু সেদিকে শান্তিভাবে আমরা অধিকারের জন্য আমরা সেখানে যাচ্ছিলাম।
অন্য অন্য দল বা অন্য সংগঠনের পক্ষ থেকেও তো ডাকা, সেখানে সব কোনো অসুবিধা হচ্ছে না, তা আপনাদের সমস্যা হচ্ছে আটকাচ্ছে কেন?
এটাই তো আমরা ভাবতে পারছি না, যেখানে কি যারা আমাদের বিরুদ্ধে আচরণ করছে তারাই আটকাবে কি আমাদের রাজ্য সরকার? আমরা যাকে ভোট দিচ্ছি এবং যাকে আমরা সব মানে পথে দাঁড় করাচ্ছি তারাই আমাদের বাধা দিচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি সুন্দরভাবে আমরা মিটিংয়ে যেতে চাইছি, আমাদের সেভাবে ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা কোনো গন্ডগোল করতে চাইছি না, আমরা সেখানে যাচ্ছি আমাদের অধিকারের ন্যায্য আমাদের পাওয়া।
বাসন্তী নওশাদ আসছে না, ক্যান্সেল করে এমনি কলকাতাও জাম।